আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। তো কি রান্না করব রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি গ্রামের মা দাদিরা যেভাবে এই মাছটা রান্না করে সেইভাবেই এই মাছটা রান্না করার চেষ্টা করেছি। আসলে যে কোনো জিনিস যদি আপনি সামান্য উপকরণ এবং সিম্পলভাবে রান্না করেন, দেখবেন খেতেও দারুণ হয় এবং দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়, কালারটাও দারুণ আসে। কিন্তু আগেকার মা দাদিরা কিন্তু তেমন কোনো মশলা বা অন্য কোনো কিছু ব্যবহার করতো না, বেশি সামান্য কিছু উপকরণ দিয়ে, বেশি মশলা ইউজ করতো না, সামান্য কিছু মশলা দিয়ে তারা রান্না করতো, খেতে কিন্তু দুর্দান্ত হতো। এখন বেশি বেশি মশলা তৈলাক্তপূর্ণ খাবার খেয়ে খেয়ে আমাদের যেমন রোগ ব্যাধি অসুখ হয়েছে, তেমন কিন্তু আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়েছি, নানা রোগ ব্যাধি ছড়িয়ে পড়েছে আমাদের দেহে। তো আমি আজকে চেষ্টা করব সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে এই বাটা মাছটা রান্না করার। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি কথা বলতে বলতে কিন্তু এই মাছটাকে হলুদ, লবণ, মরিচ এগুলোতে মাখিয়ে রেখেছিলাম আগেই। মাছটাকে আমি ভেজে নিয়েছি। আমি মাছটাকে কিন্তু বেশি ভাজিনি, সামান্য ভেজে নিয়েছি। আর মাছটা একটু হালকা ভেজে নিলে দেখতেও কিন্তু সুন্দর হয় আর খেতেও অনেক মজা হয়। আর ভাজা মাছ এমনি খেতেই তো অনেক মজা, আর যদি একটু মা দাদিদের মতো করে রান্না করে খাওয়া যায় এই মাছটা, তাহলে তো আর কোনো কথাই নেই, অতুলনীয়। তো যে মাছগুলো আমি যে তেলে ভেজে নিয়েছিলাম সেই তেলে আমি কাঁচামরিচ ও বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি এই বাটা মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব, আর সেই জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো পেঁয়াজটাকে আমি এখন একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব, যেহেতু পেঁয়াজের একটু কাঁচা গন্ধ আছে। এই কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায় ততক্ষণ পর্যন্ত আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। এই ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা যখন বের হবে তাহলে বুঝবেন যে আপনার পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে। তো আমি একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর কেউ অ্যাড স্কিপ করবেন না, সবাই অ্যাড সহকারে আমার ভিডিওতে সাথেই থাকুন। ইনশাল্লাহ আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। তো এখন আমি 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা ও হাফ চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আমার স্বাদ মতো দিয়ে দিব। এখন আমি পরিমাণে একটু কম দিয়ে দিলাম, যদি আবার লাগে আমি পরে অ্যাড করে নিব। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখন হালকা নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব।
মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর একদিকে খেয়াল রাখবেন যে যে কোনো জিনিস আপনি যত মাখাবেন, মাখিয়ে রাখবেন বা ম্যারিনেট করে রাখবেন বা মশলাগুলোকে কষাবেন, তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়, মজার হয়। তো মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি এবং অফ ক্যামেরায় অনেকক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে মশলাগুলো থেকে কিন্তু হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে। আর মশলাগুলোকে যদি আপনি এভাবে অনেকক্ষণ ধরে একটু ভেজে নেন তাহলে কিন্তু মশলাগুলো থেকে যে কাঁচা কাঁচা গন্ধ থাকে বা মশলা থেকে যে গন্ধ থাকে আগলা, সে গন্ধটা থাকবে না আর খেতেও দুর্দান্ত হবে, লোভনীয় হবে। তো এখন আমি মশলাগুলোকে আরেকটু কষানোর জন্য, তরকারির টেস্টটা আরও বাড়ানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব, যাতে আমার মশলাটা আরেকটু কষিয়ে নিলে তরকারির টেস্টটা ভালো আসবে। তো আমি এখন কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার প্রায় কষানো শেষের দিকে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। এভাবে আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর বাসার সবাই অনেক প্রশংসা করবে। মাছগুলো দিয়ে আমার হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ এই মাছগুলোকে এভাবে রেখে দিয়েছিলাম, বলক উঠছিল হালকা। এখন চুলার আঁচটা কিন্তু আমি একবারে মিডিয়াম টু লো হিটে রেখেছি যেন পুড়ে না যায়। আর এখন আমি মাছটাকে কিছুক্ষণ রাখার পর উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু আমি এভাবে রেখে দিব। এভাবে কিন্তু আমি অনেকক্ষণ রেখেছি, অল্প আঁচে করেছে যেন খেতে দুর্দান্ত হয়, মাছটা ধরে না যায়, পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন যে আমার মাছের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে দিব। মাছটার থেকে এত সুন্দর ফ্লেভার গন্ধ ছড়াচ্ছে যে কি বলবো, অসাধারণ হয়েছিল এই মাছের রেসিপিটা। আপনারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ খেতে দুর্দান্ত হবে, মজার হবে। তো আমি আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে তুলে মাছগুলোকে আবার উল্টে পাল্টে নিব। এভাবে দিলে মাছের মধ্যে এই মশলাটা যাবে, তখন খেতে মাছটা অনেক দুর্দান্ত হবে, মজা লাগবে আর কি। দেখতেই পাচ্ছেন আমার মাছটা রান্না হয়ে গেছে। মাছটা যে দেখতে যেমন সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। বাসার সবাই অনেক প্রশংসা করেছে। বাসায় মেহমান আসলে বা শ্বশুর শাশুড়িকে বা বাবা মাকে বা স্বামীকে যদি এভাবে রান্না করে খাওয়ান, সবাই অনেক অনেক প্রশংসা করবে। তো রান্না শেষে আমি একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা মজার এবং কতটা লোভনীয় হয়েছে এবং কালারটা কতটা পারফেক্ট হয়েছে।
আর যে কোনো জিনিস যদি সুন্দর করে একটু পরিবেশন করে ডেকোরেশন করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে, একটা আলাদা তৃপ্তি পাওয়া যায় বলতে গেলে। তো এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে সার্ভিং প্লেটে দিয়ে দিব, আপনাদেরকে সুন্দর করে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিব। এখনো পর্যন্ত যারা আমার এই ভিডিওতে সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে সাথেই থাকার জন্য। তরকারির কালারটা দেখে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পেরেছেন যে মাছটা রান্না কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ক্লিক বাটন অল করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।